গোসাইরহাট তারুণ্য উৎসবে আহত ছাত্র জনতার মাঝে চেক বিতরণ করা হয়েছে। গোসাইরহাট থেকে শামীম তালুকদারের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। গোসাইরহাট তারুণ্য উৎসব অনুষ্ঠানে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের মাঝে এক লাখ বিশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। শরীয়তপুর উপজেলার গোসাইরহাট উপজেলায় তারুণ্যের উৎসব পালন করা হয়। অনুষ্ঠানে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের আন্দোলনে আহত ছয় জনের মধ্যে সরকারের পক্ষ থেকে বিশ হাজার টাকা করে চেক বিতরণ করা হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে পনেরো জানুয়ারি বুধবার দুপুরে গোসাইরহাট উপজেলার হলরুমে এই চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদ বক্তব্য রাখেন। তিনি বলেন, তরুণদের মধ্যে দিয়ে ভবিষ্যৎ দেশ পরিচালনা করবে, তারা এদেশের ভবিষ্যৎ জাতি, তাদের দিকে তাকিয়ে আছে। বৈষম্য দূরীকরণে সকল জায়গাতে সবাই সুন্দরভাবে কাজ করলে দেশ এগিয়ে যাবে। এ সময় উপজেলা সহকারী কমিশনার সানিয়া বিনতে আফজাল, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদুল আলম ও উপজেলার বিভিন্ন কর্মকর্তা, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন পেশার ছাত্র জনতা হলরুমে উপস্থিত ছিলেন। পরে আহত ছয় জনের মধ্যে প্রত্যেককে বিশ হাজার টাকা করে মোট এক লাখ বিশ হাজার টাকার চেক প্রদান করা হয়। আহতরা হলেন নলমুড়ির আব্দুর রহমান, কোদালপুরের নাইম হাসান নিলয় ও উজ্জ্বল পেদা, ইদিলপুরের সালাম মিয়া ও মাহফুজ হোসেন এবং নাগেরপাড়া ইউনিয়নের বাবু জামান। ছাত্রদের মধ্যে আব্দুর রহমান বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য বৈষম্যহীন রাষ্ট্র গঠন করা। আমরা ফ্যাসিস্ট হটিয়ে বৈষম্যহীন একটি দেশ গড়ার জন্য আন্দোলন করে যাব এবং দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাব।
Audio Jungle. Audio Jungle.